চব্বিশের বাংলায়
দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এনটিআরসিএ এর অনিয়মে
আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায়,
ছয় দফা দাবি নিয়ে মানববন্ধন করছেন এনটিআরসিতে এনটিআরসিএ এর নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী শিক্ষকগণ।
মুগ্ধের বাংলায় আর নাই কালক্ষেপণ,
তারা কিন্তু গতকাল থেকে আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু ঝুঁকছেন।
আর নাই কালক্ষেপণ।
তারা কিন্তু বলছেন যে আর নয় কালক্ষেপণ, আজই চাই প্রজ্ঞাপন। দর্শক, তারা কিন্তু আর কোনো কালক্ষেপণ করতে চাচ্ছেন না, তারা কিন্তু প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরবেন, সেটাই কিন্তু দেখছেন। জাদুঘরের সামনে তারা কিন্তু ঠিক এভাবেই বসে আছেন। দর্শক, আমরা যদি আপনাদের কাছে শুনতে চাই, যাদের কাছে শুনতে চাই, আপনাদের দাবিগুলো একটু বলবেন যদি।
কে আমি কে, তুমি কে আমি কে,
আমাদের এক নম্বর দাবি হচ্ছে আমাদের বৈধ সনদ থাকার পরও আমরা চাকরি পাচ্ছি না।
তুমি কে আমি কে,
ফেসিবাদী সরকার ষোলো বছর আমাদেরকে আশ্বাস দিয়ে রেখেছে, কিন্তু আমাদের বৈধ সনদ থাকার পরও ষাট হাজার জাল সনদ দিয়ে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। এখন আমরা এতদিনও আমাদের একটা আশা যে আমরা আমাদের বৈধ সার্টিফিকেট দিয়ে আমরা সবাই যারা সনদ আছে বঞ্চিত, তারা আমাদের আমরা একটা চাকরি চাই। আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে দিয়ে রেখেছে, কিন্তু আমরা আমাদের বৈধ সার্টিফিকেটের কোনো মূল্যায়ন হচ্ছে না। সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের যারা নিয়োগ বঞ্চিত যারা আছে তাদের অতি বিলম্বে নিয়োগ দিয়ে আমাদের এই বৈষম্যের শিকার হতে আমাদের মুক্তি দিবেন, এটাই আমাদের কাম্য।
গতকালকে দেখেছি আপনারা শাহবাগে বসেছিলেন, অতঃপর কি হলো?
অতঃপর পুলিশ আমাদের নেতাকর্মীদের উপরে অনেক ধরনের লাঠিচার্জ করেছেন, তারপরেও কিন্তু আমাদের দমাতে পারেনি।
তুমি কে আমি কে,
আমাদের কোনো নেতাকর্মী মাঠ ছাড়েনি, আমরা মাঠ ছাড়বো না যতক্ষণ না আমাদের দাবি আদায়।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ,
বলেন।
কালকে আমাদেরকে পুলিশ লাঠিচার্জ করার পরে এখান থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছিল।
আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ,
কালকে আমরা সারা রাত আমরা শহীদ মিনারে ছিলাম।
আর আর নয় প্রহসন, আর নয় প্রহসন।
দর্শক,
আবু সাইদ মুগ্ধ
শাহবাগ থেকে তাদেরকে গতকাল পুলিশের লাঠিচার্জ করে সরিয়ে দেওয়া হয়। পুলিশের লাঠিচার্জের পরেও কিন্তু তাদেরকে হটাতে সম্ভব হয়নি। তারা কিন্তু জানা গেছে রাত্রি যাপন করেছেন শহীদ মিনারে।
আর সোনার বাংলায় তালি দেন, তালি দেন
তারা সবাই কিন্তু কালকে শহীদ মিনারে রাত্রি যাপন করেছেন এবং পুনরায় আজ সকালে আবার কিন্তু তারা এসে রাজপথে বসেছেন এবং তারা কিন্তু তাদের স্লোগান চালিয়ে যাচ্ছেন।
আমার সোনার বাংলায়
আমরা কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি এনটিআরসিএ এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও এমন নানামুখী স্লোগান নিয়ে তারা কিন্তু যুক্ত হয়েছেন রাজধানীর শাহবাগে।
আবু সাইদ মুগ্ধ,
আপনি আহত হয়েছেন কবে?
আবু সাইদ মুগ্ধ,
আমি গতকালকে আমি পুলিশের আঘাতে আহত হয়েছি, আমার মাথায় মাথায় বাড়ি লাগছে এবং আমার পিছনে ব্যাক পর এক তিনটা বাড়ি দিচ্ছে, আমার পাও হাঁটু ভেঙে গেছে, আমি হাঁটতে পারি না।
এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত মানি না,
পরে আমি ডাক্তার চিকিৎসা নিচ্ছি। তারপরে
আর আমরাদের দুর্নীতি,
গতকাল আমি তো অসুস্থ অবস্থায় ছিলাম সারাক্ষণ, এখন মোটামুটি
রাতেও ছিলেন উনি এখানেই, এখানে উনি আমরা সবাই রাত্রি যাপন করছি। আমরা আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের নিবন্ধন থাকার পরেও আমরা নিয়োগ পাচ্ছি না।
আমি কে?
আপনাদের মারফত আমাদের অনুরোধ, যাতে কর্তৃপক্ষ একটা পদক্ষেপ নেয় এবং দ্রুত আমাদের জন্য একটা প্রজ্ঞাপনের ব্যবস্থা করে।
আমার সোনার
পুলিশের আঘাত খাওয়ার পরেও আমরা আন্দোলনের মাঠ ছাড়ি নাই। পরে রাত্রে আমরা আটটার দিকে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারে সারা রাত্রি অবস্থান করছি।
আমার সোনার বাংলায় মুগ্ধ
সেখানে আমরা সারা রাত্রি কষ্টে রাত কাটাচ্ছি।
যুদ্ধ বাংলায়।
দর্শক, দাবি আদায়ের লক্ষ্যে রাতে রাস্তায় রাত্রি যাপন করছিলেন তারা। দর্শক, এনটিআরসিএ এর অনিয়মের ফলেই তাদের এই অবস্থা। দর্শক, KTV news twenty four এর পক্ষ থেকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরছিলাম Sujoy Majumdar, KTV news twenty four, Dhaka.